Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে আপনাদের স্বাগতম। খুব একটা লফটের ভিডিও দেওয়া হয় না, অনেক কবুতরই একদম কমাই ফেলাইছি, আসলে সময় খুব একটা এদেরকে দিতে পারি না। মাশাআল্লাহ, আমার কোকাটেল পাখি, ওদের ডাবলি আর হচ্ছে পপকর্ন খুব পছন্দ ওদের। দুইটা বাচ্চা ফুটছিল দেখছিলাম, এখন কি পরিস্থিতি জানি না। একটা বাচ্চা আছে আর একটা শেষ। আসলে খুব সুন্দরভাবে সময় না দিতে পারলে যা হয় আর কি। দুইটা বাচ্চা কালকে দেখছিলাম ফুটছিল, একটা বাচ্চা মারা গেছে। আফসান গ্রিজেল একজোড়া রেসার আছে, মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির, খুবই সুন্দর ডিম বাচ্চা করে। কারো যদি ফোস্টার হয়, ফোস্টার প্রয়োজন হলে নিতে পারেন, খুব ভালো ডিম বাচ্চা করে ওরা। তা যদি কেউ নিতে চান দুই হাজার টাকা দাম পড়বে, কোয়ালিটি ফুল, খুবই সুন্দর ভালো কোয়ালিটি। একজোড়া রেসার কবুতর আছে বিগ সাইজের, অনেক ভালো ফোস্টার, খুবই সুন্দর ফোস্টার, ওরা খুব ভালো বাচ্চা করে, বাচ্চাদের খুব ভালো খাওয়ায়। কেউ যদি নিতে চান নিতে পারেন। দুই হাজার টাকা পড়বে, কোয়ালিটি ফুল, খুবই ভালো, কেউ চাইলে নিতে পারেন, মাশাআল্লাহ ভালো কোয়ালিটি। আমার রেড লাহোরি মাশাআল্লাহ সবাই ডিমে আছে, ওর বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, ওরও বাচ্চা আছে। ওর বাচ্চা হয়তো অল্প কিছুদিন বাকি, ওর বাচ্চা ফুটবে। আর এই জোড়াও হয়তো কয়েকদিনের ভিতরে ডিম দিবে। মাশাআল্লাহ সবাই সুস্থ সবল আছে। একজোড়া ডেনিশের বাচ্চা আছে, মোটামুটি খাবার খায়, কেউ যদি নিতে চান, কোনো মিসমার্ক নাই। হয়তো একটু অন্ধকারের কারণে হয়তো ভালো দেখতে পারতেছেন কিনা জানি না, কোনো মিসমার্ক নাই, সুস্থ সবল, ফিক্সড একদম এক হাজার টাকা পড়বে। কেউ যদি নিতে চান নক দিতে পারেন। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি।
রেডের টপ কোয়ালিটি মাদি বাচ্চা, বাচ্চা বলতে ওর পাঁচ পর, পাঁচ ছয় পর এরকমের, এবং স্ট্যান্ডিং কোয়ালিটি ফুল একদম। কত সুন্দর স্ট্যান্ডিংটা। কেউ যদি নিতে চান মাদিটা, কোনো মিসমার্ক নাই, কোনো কাটিং নাই, কোনো মিসমার্ক নাই, কিচ্ছু নাই, একদম ফ্রেশ। এটা মাদি হবে। অলরেডি পাঁচ পরের, কত বড় হয়ে গেছে। কেউ যদি নিতে চান পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে ফিক্সড, একদম ভালো কোয়ালিটির ভালো দাম। এটা হচ্ছে আমার বোম্বাই, হোয়াইট বোম্বাই। এক পিস মিলি রেসার নর আছে, এক হাজার টাকা দাম পড়বে, বড় সাইজের, দশ পর কমপ্লিট হয়েছে। বিউটি একটা আছে, বিউটি ওটাও মেবি নর হবে, ওটাও এক হাজার টাকা দাম পড়বে। আর রেডের নরটা একদম বড় সাইজের, দশ পর কমপ্লিট হয়েছে, এটা তিন হাজার টাকা দাম পড়বে। রেসার আছে এক জোড়া এক পিস, জোড়া যদি কেউ নিতে চান বারোশো টাকা, আর যদি তিন পিস একসাথে নেন তিন পিস পনেরোশো টাকা হলে সেল করে দেবো। একটা নর আর দুইটা মাদি আছে, দুইটা হান্ড্রেড পার্সেন্ট মাদি। ওরা মোটামুটি সাত আট পরের। একটা ডেনিশের নর আছে, ও আট পরের, মন্ডিংয়ে আছে। কেউ যদি নিতে চান এটা এক হাজার টাকা দাম পড়বে। আর এইটা মাদি হবে, কিন্তু ওটা ওর সাথে সাথে বয়সের অনেক ডিস্টেন্স, এটা মাত্র দুই পরের, তো এইটা নর হবে। কেউ যদি নিতে চান আমাকে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলের সাথে সবাই যারা আছেন অনেকদিন ধরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।